সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ঘড়ি নিতে পারবেন একেবারেই কম দামে আমার থেকে। সেই ক্ষেত্রে যারা বিজনেস করেন তাদের জন্য এই অফার দেওয়া। আর যারা এমনি এক পিস দুই পিস নেবেন তারা বেশি মেসেজ দেবেন না, এক পিস দুই পিসও নিতে পারবেন। সেই ক্ষেত্রে যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে আমার imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এখানে পাঠাইবেন। যদি বলে আসে তার ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আপনাদের ডেলিভারি চার্জ মার যাবে না। আর হচ্ছে যারা ঘড়ি চেনে তারা হচ্ছে দামাদামি করবেও না, কারণ হচ্ছে পাইকারি দাম থেকে কম দামে এটা কোনো কোথাও মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কোথাও পাইবেন না। তো যে যেটা নেবেন ওইটা স্ক্রিনশট দিয়ে আমার imo WhatsApp এ পাঠাইবেন, যদি বলে আসে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আর কোনো দামাদামি নেই, দাম ফিক্সড, ঠিক আছে। প্রত্যেকটা ঘড়ি অফার প্রাইস দেওয়া থাকবে। আমার ঠিকানা ঢাকা জজ কোর্ট, এটা পুরান ঢাকায়। সো সদরঘাটের পাশে যে জজ কোর্ট, এখানে বাসায় আমার দোকানের মতো আইসা দেখে নিতে পারবেন। এগারোটার পরে আসবেন আর সন্ধ্যার আগে। সো আসার আগে কল দিয়ে আসবেন। এটাই। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে পিআরএক্স মডেলের টোটন কালার, প্লাস এটা হচ্ছে আপনার ডেট থাকবে। সো কোয়ালিটিগুলো খুবই ভালো। প্রত্যেকটা মাল যদি আমি আস্তে আস্তে অনেক ভালোভাবে দেখাইতে যাই তাহলে অনেক টাইম লাগবে। তো সেই ক্ষেত্রে যেটা যতটুকু দেখানো পসিবল, প্রত্যেকটা ঘড়ি কিন্তু ভারী হবে। দাম অনুযায়ী আপনার এটা যেমন ছয়শো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকায় তো আমি আপনাদের ছয় হাজার টাকার মাল দিতে পারবো না। সেই ক্ষেত্রে অনেকেই ভাবেন এই যে এটা যেরকম অনেক কোয়ালিটিফুল, হ্যাঁ এই যে এগুলো অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। এখন সাতশো টাকায় অরিজিনাল প্রোডাক্ট, এটা যেমন ডেট আছে, তারপর এই পাশে দুইটা টাইম, এটা ডিজিটাল টাইম, ওটা অ্যানালগ টাইম। অ্যান্ড এটার প্রত্যেকটা মালই ইউনিক, মানে এগুলা চেন এক পার্ট, ব্যাক পার্ট, ঘড়ি ভারী। সো বলতে অনেক টাইম লাগে। সেক্ষেত্রে হচ্ছে কি বলবো বুঝতে পারতেছি না, মানে প্রত্যেকটা ঘড়ির হচ্ছে আপনার প্রশংসা করার জায়গা নেই। সো যদি একেবারে টাইম নিয়ে দেখাইতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে দুই এক সেকেন্ড করে প্রত্যেকটা ঘড়ি দেখাই। যেমন ওইটার ওই যে ওইখানে ডেট, এইখানে আর একটা টাইম, অ্যান্ড ঘড়ি অনেক ভারী, স্টেনলেস স্টিল ব্যাগ, মানে কোয়ালিটি আছে, ঠিক আছে। প্রত্যেকটা ঘড়ি অনেক কোয়ালিটি ভালো। এগুলো শুধুমাত্র সাতশো টাকায়। সেগুলো পাইকারিও এর থেকে বেশি দাম। দেখেন এটার স্টাইলটা কি, সেকেন্ডের কাটা উপরে, অ্যান্ড হচ্ছে ওই জায়গায় ওইরকম সিস্টেম। অ্যান্ড এটা হচ্ছে বাটারফ্লাই লক টোটন কালারের মধ্যে। অ্যান্ড এটার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক। সো এটাও অনেক সুন্দর, সাইড দিয়েই করা, স্টেনলেস স্টিল ব্যাগ। অ্যান্ড এটা হচ্ছে ডিজিটালের মধ্যে ফরকাস্টের। এগুলো কিন্তু অরিজিনাল ঘড়ি, যেগুলো দেখাইছে দেখাইতেছি একেবারে অরিজিনাল। যারা বিজনেসের জন্য নেবেন তারা হচ্ছে বলবেন, আমি সাথে কার্ড দিয়ে দেবো। প্রত্যেকটা ব্র্যান্ডের কার্ড আছে সাথে, ওয়ারেন্টি কার্ড।
আর আমার থেকে যারা এক পিস দুই পিস নেবেন, সো কোনো আমার থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি চাইবেন না, কালার বলেন কিছু বলেন এগুলো এমনি নিতে পারেন, সেক্ষেত্রে আমার তো বলা প্রয়োজন, আমার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমি দিই না। এটা যেরকম এই যে কালার থাকবে, মিশিং কোয়ালিটি অনেক ভালো, এক বছর পর ব্যাটারি চেঞ্জ করবেন, এই দুই তিন বছর পর পরই ইউজ করতে পারবেন, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করে চেঞ্জ করে এগুলা কিচ্ছু হবে না, এগুলা কালার এরকমই থাকবে, ঠিক আছে। অ্যান্ড ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, কিন্তু আমি ওয়াটারপ্রুফের গ্যারান্টি আপনারা দেবো না, যারা বিক্রি করবেন তারা ওয়াটারপ্রুফের ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলা স্ক্রু দিয়ে লাগানো আছে, ব্যাক, ব্যাক পার্ট অনেক ভারী, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা ঘড়ি ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এখন হচ্ছে দুই একটা মিস্টেক হয়ে যেতে পারে, পানি ঢুকতে পারে, সেক্ষেত্রে তো আমি এটা দায়ভার নিতে পারবো না। এটা যারা হইছে ঢুকে না, তাও যদি ঢুকে যায়, কারণ এটা গ্লাসটা ঘাম দিয়ে লাগানো থাকে, ঠিক আছে। এমনি প্রত্যেকটাই কোয়ালিটিফুল ব্যাক পার্ট দেওয়া আছে, প্লাস হইছে আপনার ওই রাবার দেওয়া থাকে, অ্যান্ড আইপিজি কালার, কালারেরও গ্যারান্টি দিতে পারবেন, দু এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, এগুলো কালারও থাকবে। সো যারা এক পিস দুই পিস নেবেন তারা হচ্ছে বলেন যে ভাই গ্যারান্টি দিয়ে দেন, তাইলে হচ্ছে গ্যারান্টি যদি দেই ভাই, তাহলে এই যে এইটা যেমন সাতশো পঞ্চাশ টাকা, এটা আপনি যদি এক হাজার টাকা দিয়ে আমার থেকে নেন তাহলে আপনার পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দেবো আমি, ঠিক আছে। সো গ্যারান্টি গ্যারান্টি যাদের লাগবে তারা অন্য জায়গা থেকে নিয়ে নেবেন। আর যারা দোকানদার আছেন ভাই, আপনি পঞ্চাশ পিস নেন, ছয় দিন পরে একটা নষ্ট হয়ে যাবে, ওইটা আপনার লস, কারণ আমি বিজনেস করতেছি, আমারও অনেক লস হয়, ঠিক আছে। আমি একশো পিস মাল নিলে একশো পিসের ভিতরে দুই চার দিন পর একটা মেশিন নষ্ট হইতেই পারে। তো ওটা মেশিন যারা বিজনেস করেন জানেন যে তিরিশ টাকা পঞ্চাশ টাকা মেশিন অ্যাভেলেবেল, ওইগুলো কিনা যারা বিজনেস করে তারা লাগাই হতে পারে। সো এটা আমি মনে করি। আর যারা হয়েছে ওই যে মেশিন লাগাইতে গেলে বাইরে থেকে টাকা বেশি নেয়, তাদের কথা কি বলবো, ওইটা হচ্ছে আপনারা দামাদামি করে লাগিয়ে নেবেন এখন। সো এইগুলা ভাই অরিজিনাল ঘড়ি, কোয়ালিটি ভালো, অনেক ভারী, সাকসেসের একেবারেই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এইটাও অরিজিনাল প্রোডাক্ট, এক পার্ট চেন, অনেক ভারী ঘড়ি, ঠিক আছে, বাটারফ্লাই লক। তারপর এটা যে সুইপ মুভমেন্ট, ডেট বার। অনেকেই বলেন ভাই তারিখ ডেট যেটি থাকে কি কাজ করে, অবশ্যই কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট ডেট বার চলবে। অ্যান্ড এই যে এটার ভিতরে সিক্সটি সেকেন্ডের কাটা মুভমেন্ট করলে অনেক সুন্দর লাগে দেখতে, প্লাস ডেট আছে, অ্যান্ড স্টিলনেস স্টিল ব্যাক, ঠিক আছে। অ্যান্ড এটা ওই যে এক পার্ট চেনের ভিতরে, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন অনেক ভারী ঘড়ি, বাটারফ্লাই লক, চেন এক পার্টের মোটা, এটা সিক্সটি সেকেন্ডের। সো এটাও এগুলা প্রত্যেকটাই একই রকম কালার কুলার থাকবে, সেকেন্ডের কাটা আলাদা। অ্যান্ড এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ভাই এই লেভেলের। এগুলা কিন্তু বাইরে হচ্ছে আপনার পাইকারি তেরোশো থেকে চোদ্দোশো টাকা, তাহলে বাইরে খুচরা ছিল আঠারোশো উনিশশো টাকা ওই রেঞ্জের ঘড়ি, অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল সাকসেস এর অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড <clears throat> প্রত্যেকটা ঘড়ি কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। অনেক ইয়া আপনারা যারা আগে পরে নিছেন তারা হচ্ছে কমেন্ট করে যাবেন, ভালো মন্দ যাই হোক। আর হচ্ছে এই ভিডিও নেক্সট ভিডিওতে একটা ই দিব, ঘড়ি বলছিলাম যে একটা ঘড়ি দিব, এটা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেগুলো অরিজিনাল সাকসেসের, অনেক ভালো, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। যারা ঘড়ি নিছেন আগে পরে নিয়ে হয়েছে ব্যবহার করছেন, কালার পানি পুনি ভিজিয়ে তারপর হয়েছে আপনারা দেখে তারপর একটু জানাইেন যে ভাই না এরকম এরকম হয়েছে, ইউজ করছি এরকম হয়েছে, সব কিছু বইলা দেবেন, ঠিক আছে। আপনার ভালো বাই গুড কালেকশন, অনেকে কে লেখেন যে good collection, best collection, good দাম, এইগুলা না। আপনি ঘড়ি আগে পরে যদি নেন তাহলে হইছে ওটা বলবেন যে ভাই এতদিন ইউজ করছি, এত বছর পর ব্যাটারি চেঞ্জ করছি বা এইটা করছি ওটা করছি, এই সব বিস্তারিত বলবেন, ঠিক আছে। সো নেক্সট ভিডিও যেটা থাকবে ওই ভিডিওতে আমি বলে দিব সব কমেন্টস যেগুলো ছিল চার পাঁচটা ভিডিওতে, ওইগুলো সব কমেন্টগুলো নিয়ে ওইটা একটা লটারির মতো উঠানো হবে। সো নেক্সট ভিডিওতে যারা ইয়া করবেন আমি একটা ইসে দিয়ে দেব, কিছু লোকও থাকবে, সো তাদের সামনে লটারিটা টানা হইব, যে পাইবেন আর কি এক হাজার টাকা রেঞ্জের একটা ঘড়ি। সেগুলো সাকসেসের অরিজিনাল প্রোডাক্ট, অনেক ভারী অরিজিনাল প্রোডাক্ট মানে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পন্ন ঘড়ি। লোকালগুলো হয় কি হালকা, সেম দেখতে একই রকম লাগে, বাট ওইগুলো এরকম না, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, ভারী অনেক, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে, এটা অরিজিনাল প্রোডাক্ট অথেন্টিক, এটাও সাকসেসের অরিজিনাল প্রোডাক্ট, একেবারে ভারী, মাত্র আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা লক করা আছে। দু একটা ঘড়ি মুভমেন্ট না করলেই মনে করবেন যে ওটা লক করা আছে, অনেক ঘড়ি তো আমি লক ছুটাই না, ঠিক আছে। এটা যে ব্যাক পার্ট দিয়ে দেখা যায়, বাট এটা কিন্তু অটোমেটিক না, অনেকে মনে করেন যে অটোমেটিক। এটা হলো সুইপ মুভমেন্টের ঘড়ি, ব্যাটারি চালিত, অটোর মতো চলে, ব্যাক পার্ট অটোর মতো। অ্যান্ড এটা হচ্ছে আপনার সিক্সটি সেকেন্ডের ইয়া, এটাও ব্যাটারি চালিত কোর্সের, যেটা অটোমেটিক ওটা আমি বইলা দিব যে এটা অটোমেটিক, যেটা ব্যাটারি এটা বইলা দেবো ব্যাটারি, যেটা সুইপ মানে ধীরে ধীরে চলে ওটা হলো সুইপ মেশিন, ঠিক আছে। সো যে যেটা নেবেন এই যে এইগুলো দেখেন এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালো মানের, এগুলো বাইরে ছিল অনেক দামে। অ্যান্ড এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সেটার লুকটা দেখেন, এই একটা ঘড়ি, এগুলা কিন্তু আপনার মিনিমাম দুই থেকে পঁচিশ ছাব্বিশশো টাকা নিচে কোথাও পাবেন না। তারপরে এই যে এইগুলা, এগুলো পাইকারি দাম আরও বেশি, মাত্র মানে ভিতরে ছোটো ছোটো কাটা, এগুলো সব চলে, যেটা টিপকে টিপকে দেখায়, ঠিক আছে। মানে সাবডায়াল অ্যাক্টিভ বলে না, কনোগ্রাফ অ্যাক্টিভ, এগুলো হচ্ছে কনোগ্রাফ অ্যাক্টিভ। অ্যান্ড এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটার লুক ডিজিটাল অ্যানালগ, অ্যানালগটা আলাদা, ডিজিটালটা আলাদা। অ্যান্ড tick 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 sound হইবে, মানে কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে। হাতে নিলে বুঝতে পারবেন অনেক ভারী, অনেক কোয়ালিটি সম্পন্ন ঘড়ি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা হচ্ছে সুইপ মুভমেন্টের ঘড়ি, সো এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, ব্যাটারি চালিত।
কোয়ালিটি ভালো আছে, অনেক ভার আছে, ভারী ঘড়ি, ঠিক আছে, মানসম্মত এগুলো। অ্যান্ড এটা হচ্ছে, এটাও সুইপ মুভমেন্ট প্লাস উপরের ভেজেল ঘুরবে, ঠিক আছে, অ্যান্ড রাত্রে জ্বলবে, মানে সব দিকে পারফেক্ট। অ্যান্ড এটা হচ্ছে আপনার দুইটা টাইম, ডেট বার অ্যালার্ম যত যা আছে সব আছে। অ্যান্ড এটা আছে আপনার, এটা ওই যে ভিতরে রাত্রে জ্বলে, প্লাস হচ্ছে আপনার উপরে ডায়াল ঘুরে, অ্যান্ড ভারী ঘড়ি, ঠিক আছে। রোলেক্সের ইএস মাস্টার বাট রেপ্লিকা। অ্যান্ড রোলেক্সের একটা ঘড়ির দাম আছে অনেক দামি, সেগুলো হচ্ছে রেপ্লিকা ঘড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অরিজিনাল ঘড়ি, অরিজিনাল প্রোডাক্ট, অনেক কোয়ালিটি ভালো। অ্যান্ড এটা অরিজিনাল প্রোডাক্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাইট আছে, ই আছে, আপনার কি বলে চেনটা অনেক হেভি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো এইগুলা বাইরে থেকে পাইকারি নিতে গেলে অনেক দাম বেশি। অ্যান্ড এটা হয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলা কালার কোয়ালিটি তো সব কিছুই ঠিক আছে, মানসম্মত। অ্যান্ড এটা এগুলো কালারের জন্য বিখ্যাত, যারা অফিসিয়ালভাবে ইউজ করতে চান। এই লকটা দেখে মনে করেন অনেকে লেডিস, বাট এটা জেন্টস। এটা হচ্ছে লকটা কি ভারী, চেন কি ভারী ঘড়ি, ঠিক আছে, রোলেক্সের রেপ্লিকা ঘড়ি, মানে কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ওয়েট আছে, কোয়ালিটি ভালো। অ্যান্ড এটাও রাত্রের বেলায় দেখা যাবে, প্লাস হচ্ছে আপনার সুইপ মুভমেন্টের, এটা হচ্ছে সুইপ মুভমেন্ট। আর যেটা ওই যে ভিতরে সব কিছু ঘুরে অটো ব্যাটারি চালায়, ব্যাটারি ছাড়া চলে, ওইটার হলো অটোমেটিক, ওইটা লাস্টে দেখাবো। সেইগুলা কিন্তু এই যে বারোশো পঞ্চাশ টাকা, এগুলা কিন্তু একেবারে authentic original product and quality অনেক ভালো। অ্যান্ড এইটা হচ্ছে এগারোশো এক হাজার সরি বারোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটাও তেরোশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। সো সামান্য একটু দাগ আছে, ওটা ওই যে ভিডিওতে দেখাইছি। অনেক ভারী, ঠিক আছে, অনেক কোয়ালিটিফুল। ওই সুইপ মুভমেন্ট, ভিতরে যা কাড়াকুড়া আছে সব কিছু চলে, ঠিক আছে। অনেক যাদের হাত মোটা বা অনেক ভারী ঘড়ি বিক্রির জন্য নিলে হচ্ছে আপনার একটু দাগ আছে, দাগ দেখে যারা বিক্রি করতে পারবেন তারা নেবেন, হালকা দাগ দেখা যায় না। আর যারা হচ্ছে এমনি ইউজের লেগে নেবেন তাদের জন্য পারফেক্ট। অ্যান্ড এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ক্যাসিও রেপ্লিকা, বাট হয়েছে আপনার ভিতরে ছোট ছোট কাটা সব কিছু চলে। অ্যান্ড চেন দেখেন, মানে কোয়ালিটি আছে ঘড়িতে, ঠিক আছে, অনেক ভালো মানের। বাইরে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয় এগুলা।
অনেক কোয়ালিটিফুল। সো এইটা তাহলে আমি এই দামে বিক্রি করি, এটা একটা প্রশ্ন থাকে যে এই দাম থেকে পাইকারি দাম অনেক বেশি প্লাস হয়েছে। আর তারপরে বাইরে যারা লাভ করে তারা হচ্ছে তাদের দোকান খরচ আছে, অনেক প্রফিট, অনেক ইনভেস্টের পরে হচ্ছে লাভটা। লাভটা হচ্ছে মাস শেষে দেখা যায় অনেক এক একটা দোকানে অনেক খরচ আছে। যারা হুট করে মনে করেন যে এইটা ওইটা, তো ওরকম না বিষয়টা। বাট এইটা হচ্ছে আপনার ভিতরে সব কাটাকুটা সব কিছু চলে, ঠিক আছে। চার তারা মুভমেন্ট করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লাক্সারিয়াস ওয়াচ, যাদের পছন্দ এটা নিতে পারেন। ভিতরে সাবডায়াল সব কাজ করে, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড স্ক্রু দিয়ে ব্যাকপার্ট লাগানো থাকবে, ঠিক আছে। এই যে পিছনের যে চার জায়গায় চারটি স্ক্রু দিয়ে লাগানো। তারপরে এটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা লক করা, অনেকগুলো লক খোলা থাকে না, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আপনার এইগুলা কিন্তু ভারী আর হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। সাথে কাঠকুট আছে, যারা বিক্রির জন্য নেবেন বলবেন, কাঠকুট সাথে দিয়ে দিব, ঠিক আছে। আর ব্যবহারের জন্য নিলে ওই যে যে বক্সে দিই ওই বক্সে হচ্ছে আপনার কাঠটা দেওয়া যায় না, কাঠটা একটু বড় সাইজ তো এর জন্য। এটা হচ্ছে আপনার, এটাও টুবলোডার, এটাও লক করা, একেবারে অরিজিনাল। এটা হলো সিলভার, ওটা ছিল ব্ল্যাক, ঠিক আছে। অ্যান্ড এই সাইডে থাকবে ব্র্যান্ডিং, খোদাই করে লেখা থাকবে, ভিতরে ছোট কাটা অ্যাক্টিভ। সো শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটাও হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভিতরে যে ছোট ছোট কাটা আছে সবগুলো অ্যাক্টিভ। রোলেক্সের রেপ্লিকা, এটা রোলেক্সের Daytona model, but replica. And লকারটা দেখেন খুবই হেভি লকার, প্লাস হচ্ছে ভারী হইবে, অনেক ভারী। অ্যান্ড এটাও মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। লাক্সারিয়াস ওয়াচ যারা নিতে চান, যারা একটা দামি করে পড়তে চান, দামি গেটআপের, এগুলো পড়তে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বাইরে কিন্তু দ্বিগুণ দামে সেল হয় এগুলা, ঠিক আছে। শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা আছে একুশশো টাকা। মানে ব্যাটারি চালিত ঘড়ির ভিতরে লাস্ট এটাই সুইপ মুভমেন্টের, ঠিক আছে। অ্যান্ড অনেক ভারী, সব ঘড়ির থেকে আলাদা একটা লুক, অন্যরকম ব্যতিক্রম, হাতে নিলেই বুঝতে পারবেন। অ্যান্ড লাক্সারিয়াস লুক একটা এটার, ঠিক আছে। মাত্র একুশশো টাকায় এই ঘড়িটা নিতে পারবেন, ব্যাটারি চালিত। ব্যাটারি চালিত সব ঘড়ির বস হয়েছে এটা, মাত্র একুশশো সো অনেক লুক বা অন্য অন্য ঘড়ির থেকে আলাদা একটা ভারী, অন্য লুক, অন্যরকম। অ্যান্ড অটোমেটিক এই যেগুলোর ভিতরে যে কলকবজা যা কিছু আছে সব কিছু চলবে, ঠিক আছে, ব্যাটারি ছাড়া। সো এই ব্যাটারি ছাড়া এগুলা কিন্তু টাইমটা সেট করতে হয় যেইভাবে টাইম চলে, উল্টা দিকে ঘুরাইবেন না, ওই দিকে ঘুরে টাইম সেট করে চাবিটা লাগাই দিয়ে পরে হচ্ছে ওইটা উপরের দিকে পাঁচ সাতবার দিলে হচ্ছে এটা অনেক সারাদিন পর্যন্ত চলতে থাকে, ঠিক আছে। ওটা টাইম সেট করে করে চালাইতে হয়, বা হচ্ছে ওইটা যদি চাবি দিয়ে রাইখে দেন তাহলে হচ্ছে আর টাইম সেট করা লাগবে না। সেটা এই বিষয়ে আপনার অটোমেটিক চালানোর জন্য ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন যে অটোমেটিক কীভাবে কাজ করে, তাহলে বুঝতে পারবেন আশা করি। সেগুলো প্রাইসগুলো ছিল ওইগুলার, আর এগুলো হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। সো ব্যাক পার্টে এরকম লেখা থাকবে, চেন থাকবে এরকম মোটা চেন, ঠিক আছে, কালার থাকবে এরকম আইপিজি কালার। অ্যান্ড হচ্ছে চেনটা দেখেন ফুললি অটোমেটিক এগুলা, এটাও মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এক পার্ট চেনের ভিতর হেভি চেন এগুলা। অ্যান্ড এটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলা হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ, চেনগুলা তো ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন কোয়ালিটি। সো যে যেটাই নেবেন এটা হচ্ছে আপনারা অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখে তারপরে নেবেন, আর কোনো মতেই দামাদামি করবেন না, মালের মতো মাল দেখতে আছে। সো সেই ক্ষেত্রে এটা আমারটা যেটা, এটা হচ্ছে আপনার এই মডেলের এইটা এই দামে মানে অনেক কোয়ালিটি ভালো, কথা বলছেন। এখন আমি এই যে মালের কোয়ালিটি আছে বলতে যে এইটার থেকে যেটা নর্মাল, ঠিক আছে, এইরকম দেখতে, ওইটাই যে চেন এরকম এক পাটে দিতে পারবে না। প্লাস হয়েছে যে বাটারফ্লাই লক অ্যান্ড হয়েছে ওই যে ওইখানে ওই যে খোদাই করে লেখা, মানে এরকম সব কিছু মিলাইলে যদি সেম মিলে তাহলে সেম প্রোডাক্ট, মানে লেখা ঠেকা, তারপরে হচ্ছে চেন এক পার্ট অ্যান্ড ভিতরে যা উপরের ফিনিশিং, এগুলো যদি সেম থাকে সব কিছু আপনার দেখায় যদি সেম হয় তাহলে সেম, ঠিক আছে, সেই অনুযায়ী দাম দিতে হবে, কথা বলছেন। আর ওটা ভিডিওতেই আমি সম্পূর্ণ কোন জায়গায় কী লেখা, কোন জায়গায় কীরকম, কোন চেন কীরকম, সো এরকমভাবে টোটালি দেখানোর চেষ্টা করি। সেক্ষেত্রে এরকমভাবে মিলাই দেখা তারপরে হচ্ছে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে নেবেন আমার থেকে। অনেকেই আবার ভাবতে পারেন যে ভাই এটা কথা কির জন্য বললাম, যে ভাই আপনি তো বললেন দেখতে একরকম আছে, দেখতে একরকম বলতে সেম টু সেম না, মানে আপনার ওই যে চেন থাকবে, এই থাকবে, এক একটা হালকা থাকবে বা এরকম সেম হইব না। সো আশা করি বুঝাইতে পারছি। অ্যান্ড এগুলো কোয়ালিটি ভালো আছে, শুধুমাত্র এটা হচ্ছে পাঁচশো, ওইটা ছিল সাড়ে তিনশো, এটা হলো পাঁচশো টাকা, ঠিক আছে।
শুধুমাত্র পাঁচশো টাকা। এটা আগের ভিডিওতে মিস্টেকে দুইশো টাকা লেখা হয়ে গেছিলো, অনেকেই চাইছিলেন, সো সেই ক্ষেত্রে আমি বলছি নাই, ওটাই তো মিস্টেকে লেখা হয়েছে, ওটা আমি বলি নাই করে, যাই হোক। অ্যান্ড এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো যারা মানে বেল কোয়ালিটি বলেন, টিকসই বলেন, একটা করে দিবেন চার বছর ভালো কিছু হবে না, ওই রকম রেঞ্জের ছিল। অ্যান্ড এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিতরে রেডিয়াম, উপরে যে বেজেল ঘুরবে, অ্যান্ড হচ্ছে রাত্রে জ্বলবে, ঠিক আছে। সব দিকে বেল কোয়ালিটি, বেলে সিগনেচার করা থাকবে। অ্যান্ড লকারটা দেখেন সেই মোটা কোয়ালিটি আছে, প্রত্যেক দুটা ঘড়ি কোয়ালিটি অনেক ভালো। মাত্র এগুলো আগে ছিল এক হাজার পঞ্চাশ টাকা সেল করতাম, এখন হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ডিজিটাল অ্যানালগের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা লাক্সারিয়াস ওয়াচ। যারা এগুলো নিতে চান, অনেক হেভি ঘড়ি, অনেক ভারী, ঠিক আছে, খুবই ভারী হইবে, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি ভালো। ঘড়ি হাতে নিলে বুঝতে পারবেন, অনেক ভারী ঘড়ি, মেটালের বা স্টিলের যা কিছুই হোক ওরকম কিছু দিয়ে তৈরি, প্লাস্টিক না। অ্যান্ড এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর ভিতরে যা আছে ওগুলো সব জ্বলে, ওটা দেখাইছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার লুকটা একটু ব্যতিক্রমী, তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ব্যাকপার্টটা খোদাই করে লেখা থাকবে এখানে, ঠিক আছে। অ্যান্ড মেটালের ভারী হইবে। অ্যান্ড এখানে যে এইখানেও লেখা থাকবে রিসোর্ট মিল, বা বাট হচ্ছে আপনার ই, এটা কিন্তু রেপ্লিকা, রিসোর্ট মিলের একটা ঘড়ি, অরিজিনালটা অনেক দাম বেশি। অ্যান্ড এইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে টু ব্লডের অরিজিনাল ঘড়ি, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আমার থেকে। এটা এই একটা কালার, ব্ল্যাকে ব্ল্যাক, ঠিক আছে, একবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটাও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা লুকটা পিছনে একটা ইসের লুক দেওয়া আছে, ট্রান্সপারেন্ট, এই পাশ থেকে ও পাশ দেখা যায়। অ্যান্ড এটাও অরিজিনাল প্রোডাক্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, লক করা আছে, ঠিক কালার আছে, কালারগুলো দেখাইছি আগে। সো যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে আমার imo বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, কল দেবেন না, আমি সময় নিয়ে দেখব, সবার মেসেজের রিপ্লাই দিব, আপনারা মেসেজ দিয়ে রাইখে দেবেন। অ্যান্ড এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। লকটা খুবই ভারী অ্যান্ড ব্যাক পার্টটাও অ্যান্ড টোটালি মেটালি ভারী, অনেক কোয়ালিটি ভালো, ঠিক আছে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই রেঞ্জের ঘড়ি আপনি অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখবেন, খুবই কোয়ালিটি ভালো।
ডেনবসি। অ্যান্ড এটা হচ্ছে টু ব্লোডের অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল। দেখেন বেলের সাথে একেবারে মনে হয় যে অনেক কিছু লেখা রাখছে বিস্তারিত, একেবারে অথেন্টিক। অ্যান্ড এইটা হচ্ছে আপনার ভিতরে যে ছোট ছোট কাটাইগুলো সব অ্যাক্টিভ। অ্যান্ড হচ্ছে সুইপ মুভমেন্টের ব্যাটারি চালিত, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড ল্যাম্বরগিনি বাট রেপ্লিকা, ল্যাম্বরগিনির একটা ওয়াচ অনেক দাম, সো যারা জানেন চিনেন তারা বুঝতে পারছেন কি বলতে চাই। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকায় এই ধরনের ঘড়ি আমি চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো যে বাংলাদেশে আর কারো দেওয়ার ক্ষমতা নেই আমি ছাড়া। সো শুধুমাত্র দুইশো টাকা, সাথে একটা বক্স, একটা চেন কাটার, তাতে ঘড়ির দাম পড়ে হলো ষাট সত্তর টাকা। সো এই লেভেলের একটা ঘড়ি ষাট সত্তর টাকায় কয়েক বছর ধরে বেচতেছি। সেরকম অনেক ঘড়ি, অনেক ধরনের সব ঘড়ি, বাট ওইগুলায় মানে দশটা পাঁচটা লাভে কেউ ঘড়ি বিক্রি করে না, ঠিক আছে। তাও মনে করেন যে কঠিন সার্ভিস, পাইকারি দাম থেকে কম দামেও ও সীমিত লাভ করি আমি, একটা কঠিন সার্ভিস দিই আর কি, এইটা হলো কথা। মানে এগুলো অরিজিনাল প্রোডাক্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, লক করা আছে, একেবারে কালার কোয়ালিটি, মানে মাল হাতে পাইলে বুঝতে পারবেন অনেক কোয়ালিটি ফুল ঘড়ি এগুলো, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এইটাও সো যারা দেবেন ছয়শো পঞ্চাশ টাকায়, কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় না, এটা পনেরোশো টাকা দাম আছে মিনিমাম বাইরে, হোলসেলে এই দামের ডবল, তাহলে বাইরে কত দাম আছে, মানে কোয়ালিটি অনেক ভালো। এটাও সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট। যাদের কাট লাগবে বলবেন, এগুলো অরিজিনাল প্রোডাক্ট শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা অরিজিনাল প্রোডাক্ট, এগুলার মতো দেখতে আছে দস্তা করি, যেগুলা আমার পছন্দ না, সেগুলো অরিজিনাল প্রোডাক্ট ভাই, যারা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি সম্পূর্ণ। অ্যান্ড এইটাও হচ্ছে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম অফার প্রাইস। এটা কিন্তু আপনার খুবই অফার প্রাইস দিয়ে দিছি, মাত্র সাতশো পঞ্চাশ। অ্যান্ড এইটাও দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকায়। এ দেখেন চেন, এক part chain, butterfly lock, Q C pass, বাহিরের প্রোডাক্ট অ্যান্ড কোয়ালিটি আছে, কোয়ালিটি খুবই ভালো, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু অফার প্রাইস, থাকবো না বেশি দিন, সো পরে চাইলে এটা এক ভিডিওতে শেষ হয়ে যাব। মাত্র এটাও সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, কালার কুলার থাকবে এগুলায়, কিউসি পাস, কোয়ালিটি ভালো, শুধুমাত্র সাতশো পঞ্চাশ। অ্যান্ড এইটা হচ্ছে আটশো পঞ্চাশ, এটাও অফার প্রাইস দিয়ে দিলাম, এগুলো ছিল নয়শো পঞ্চাশ। অ্যান্ড কালার একটাই, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কোয়ালিটি ভালো, ওয়াটারপ্রুফ বলেন, কালার বলেন, সব কিছু ভালো আছে। আর সাথে কাঠকুট সহ এগুলা যারাই দেবেন গিফট করলে খুশি হইব, ঠিক আছে? বলবেন কাঠকুট লাগলে দিয়ে দিতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলা ব্যাসলাইট, অনেকেই বলেন যে ভাই ব্যাসলাইট দেখেন, ব্যাসলাইট দেখেন, এর জন্য এগুলো হচ্ছে পাঁচশো টাকা, একেবারে নতুন আসছে এগুলা, ঠিক আছে? কালার থাকবে, কোয়ালিটি সম্পন্ন, অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখবেন অনেক দামে সেল করে। এগুলা একেবারেই ভালোটা, ঠিক আছে? এগুলার ভিতরে একটু কপি হয়, বাট এটা একেবারে ভালোটা। যারা হচ্ছে চিনেন, একটু দেখলে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এগুলা কোয়ালিটি সম্পূর্ণ একবারে নিউ প্রোডাক্ট, ঠিক আছে? ডিজাইনটাই নিউ। অ্যান্ড এইগুলা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকায়। অ্যান্ড এইটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার যারা একটু আপনার ওই যে বাত আছে শরীরে, ঠিক আছে, এগুলা কিন্তু অনেক দামি, বাইরে মিনিমাম হয়েছে আপনার চোদ্দোশো, বারো তেরোশো, চোদ্দোশো এরকম দামে সেল হয়, এক হাজার টাকার নিচে সেল হয় না কোনো জায়গায়। শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? কোয়ালিটি ভালো, অনেক দামি, ভালো ব্র্যান্ডের দোকানে গেলে পাইবেন এগুলো, খুচরা কোনো জায়গায় পাইবেন না, নর্মাল জায়গায়। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের বাত আছে মুরব্বি টুরব্বি তারা ইউজ করে, বা হয়েছে আপনার এটা স্টাইলিশের জন্য আছে, শরীরে ব্যবহার করলে শরীরের উপকারও আছে। সো যারা নেবেন, আমার ঠিকানা ঢাকা জজ কোর্ট, পুরান ঢাকায় সদরঘাটের পাশে। সো আসার আগে কল দিয়ে আসবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।